আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা আঠাশতম বিসিএস লিখিত বাংলা সাহিত্য থেকে আসা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। বঙ্কিমচন্দ্রের সব উপন্যাসই রোমাঞ্চমূলক, বিষয়টি অল্প কথায় বুঝিয়ে দিন। যে উপন্যাসে কাল্পনিক ও অস্বাভাবিক উগ্র প্রেমমূলক কাহিনী বিধূত হয় তাকেই রোমাঞ্চমূলক রোমাঞ্চধর্মী উপন্যাস বলা হয়। যে উপন্যাসে কাল্পনিক ও অস্বাভাবিক উগ্র প্রেমমূলক কাহিনী বিধূত হয় তাকে রোমাঞ্চধর্মী উপন্যাস বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস রচনায় প্রখ্যাত ইংরেজ ঔপন্যাসিক স্যার ওয়াল্টার স্কটের রোমান্স আশ্রয়ী ঐতিহাসিক উপন্যাস আদর্শের অনুসারী ছিলেন। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস বঙ্কিমচন্দ্র রচিত কপালকুণ্ডলা। এটি শুধু বঙ্কিম রচিত উপন্যাস সমূহের মধ্যেই নয়, সমগ্র বাংলা সাহিত্যেই একটি সর্বশ্রেষ্ঠ রোমান্টিক উপন্যাস হিসেবে স্বীকৃত। এছাড়াও তার রচিত দুর্গেশ নন্দিনী, যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর ইত্যাদি উপন্যাসও যথেষ্ট রোমান্টিক উপাদান রয়েছে। অনেক উপন্যাসে ইতিহাসের প্রাধান্য থাকলেও সমালোচকগণ এগুলোকেও রোমান্সধর্মী উপন্যাস হিসাবে আখ্যায়িত করেছেন। ঐতিহাসিক উপন্যাসে তিনি যেমন ইতিহাস ও দৈবশক্তির সংমিশ্রণ ঘটিয়েছেন, অন্যান্য সামাজিক ও দেশাত্মবোধক উপন্যাসগুলোতেও অলৌকিকতা ও কাল্পনিকতার আশ্রয় নিয়েছেন। ইতিহাসের কথাবস্তুতে কল্পনার রস মিশিয়ে তিনি মানবমনের নিগূঢ়তম সত্যকে রূপ দিতে চেয়েছেন। তাই বঙ্কিমচন্দ্রের রোমান্টিক উপন্যাসে কেবল ঘটনার বর্ণচ্ছটাই নেই, মানবজীবনের চিত্তলোকের প্রকাশও আছে। এ কারণে বলা হয় বঙ্কিমচন্দ্রের বঙ্কিমচন্দ্রের সব উপন্যাসই রোমাঞ্চ রোমাঞ্চমূলক। এই হচ্ছে আজকের এটার কোশ্চেনটার ব্যাখ্যা। তবে ব্যাখ্যাটা একটু সুন্দর হলে মনে হয় ভালো হতো, আমার কাছে কমই লাগলো। আসসালামু আলাইকুম।